প্রিয় দর্শক, আজ হাঁটতে হাঁটতে ঢাকা মান্ডার ব্রিজ থেকে জিরানী খাল বরাবর বেশ উত্তর দিকে পৌঁছে গেছি। জায়গার নাম রাজারবাগ। এক দীর্ঘ প্লাবনভূমি ছিল এতদ অঞ্চলে, এখন আবাসনের এক মহৎ কেন্দ্রে পরিণত হয়েছে উক্ত অঞ্চল। খালটি নানা আনুষ্ঠানিকতায় সরু থেকে সরুতর হয়েছে। খাল ঘেঁষে প্রাকৃতিক গাছপালা নেই বললেই চলে। মাটির রাস্তা এখন স্ল্যাবের রাস্তায় পরিণত হয়েছে। বৌদ্ধ মন্দির থেকে রাজারবাগ কালীবাড়ির রাস্তা এখন সর্বকালের সুন্দর রাস্তা, তবে আরেকটু প্রশস্ত হলে ভালো হতো। জনবসতির ঘনত্ব অনুযায়ী সবেদন রাস্তাটি অনেকটা অপ্রতুল বলা যায়। রাস্তার ওপারে জিরানী খাল কাম ড্রেনেজের পাশে কিছু বনজ গাছ এখনও দৃশ্যমান হয়। শুধু তাই নয়, দেখতে পেলাম জবডুমুরের গাছ, যেখানে থরে থরে সাজানো কাঁচা পাকা জবডুমুর দেখতে পাওয়া যাচ্ছে এবং দেখতেও বেশ। গ্রামে আমরা এটি খেতাম, ঢাকাতে খায় কিনা জানি না। বেশ মিষ্টি, গন্ধযুক্ত এবং ফলটিও মিষ্টি। শুনেছি এটি মধ্যপ্রাচ্যে বাণিজ্যিকভাবে চাষ করা হয়, তবে সেটি এই ডুমুর থেকে একটু ভিন্নতর এবং বড়। ডুমুর ফলের জন্যে নানান জাতও রয়েছে। আমরা হয়তো তরকারি হিসাবে এটা গ্রাম পর্যায়ে খেয়ে থাকি, যদিও এই প্রদর্শিত ডুমুর শুধুমাত্র পাকলেই খাওয়া যায়, এটি কাঁচা খাওয়া যায় না। এতে প্রচুর আয়রন আছে এবং থাকে শর্করার আধিক্য, ক্যালসিয়াম ও পটাশিয়াম নানা উপাদানে সমৃদ্ধ এবং আঁশযুক্ত খাদ্য, যার জন্য এতে অনেকটা মানুষের শারীরিক সুস্থতা এবং কাঠিন্য দূর করে। আমরা জানি যে ডুমুর খেলে কিডনি রোগের দিক থেকেও অনেকটা ভালো থাকে, ওজন কমাতে সাহায্য করে। তবে আপনারা সব ডুমুর যখন তখন যেমন রান্নার জন্যে নয়, তেমনি পাকা খাওয়ার জন্যেও নয়। কিছু রান্নার জন্যে এবং কিছু গাছের থেকে পাকা খাওয়ার জন্যে ব্যবহার করা যেতে পারে। তবে পাখালিরা এই ফল সব কিছুই খেয়ে থাকে পাকলে। প্রিয় দর্শক, আমাদের এই যব ডুমুর কেন্দ্রিক ফুটেজটি দেখুন এবং দেখলে ভালো লাগলে শেয়ার ও লাইক দিয়ে আমাদের সহায়তা করুন। ধন্যবাদ।